হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে সকালবেলা মা স্নান করে পুজো দিতে গেছে, মানে ঠাকুর ঘরে পুজো করতে গেছে। যেদিনকে সকালে মা স্নান করে নেয় সেদিনকে ঠাকুর ঘরে যায়। তো মা যেহেতু ঠাকুর ঘরে গেছে, আজকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। তো এক একদিন এক এক রকম হয়, কোনো কোনো দিন মা শুরু করে, কোনো কোনো দিন আমি শুরু করি। তো সকালবেলা মাসি যেহেতু সব সবজিগুলো কেটে দিয়ে যায়, তাই রান্নাঘরে ঢুকে আমাদের সবজি কাটার ঝামেলাটা থাকে না, সরাসরি রান্নাটা বসিয়ে দিতে পারি। তো এখন দেখো মিছরির পাপার জন্য ডালিয়ার খিচুড়িটা আমি বসিয়ে দিচ্ছি। প্রত্যেকদিন সকালের এই একই রুটিন। তো কোনো কোনো দিন মা এটা বসিয়ে দেয়, যেহেতু আজকে আমি প্রথমে রান্নাঘরে ঢুকেছি তাই আমি বসিয়ে দিলাম। মিছরি হওয়ার আগে কিন্তু আমি সবটা একা হাতে করে নিতাম, তখন না মাসি কেটে দিয়ে যেত না সবজিগুলো, তখন আমি এক হাতে সবজি কেটে নিয়ে রান্না করে নিতাম। তখন মা ঠাকুর ঘরে অনেকটা টাইম কাটাতেও পারতো, যেহেতু মিছরি ছিল না। আজকে দেখো সেই নিরামিষ ঢালা সোমবার তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো মা এটা ভালো করে, যেহেতু মা নেই এখন আমি করে নিচ্ছি। তো মিছরি ঘুম থেকে ওঠার আগে যতটা সম্ভব আমি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। ও ঘুম থেকে ওঠার পরে যেহেতু ওর কাজগুলো করতে হয়, ওর কাজ কিছুটা করে এসে আমি আবার রান্নাঘরে ঢুকতে পারি। তো মাঝে একটা টাইম আমাকে ব্রেক দিতেই হয়। তো কিছুটা মশলা বেটে রাখলাম। আর এদিকে দেখো মা রান্নাঘরে চলে এসেছে। এদিকে আমার নিরামিষ সবজিটা প্রায় হয়েই এসেছে। মা আবার আসার সময় কিছু বিলাতি ধনেপাতা নিয়ে এসেছে, সেগুলোই কেটে এখন দিয়ে দিচ্ছে তরকারিতে।
এখান দিয়ে বৃষ্টি ধরা যায়? বৃষ্টি ধরছো? এখান দিয়ে কি বৃষ্টি ধরা যায়? এখানে বৃষ্টি, ও বৃষ্টি আসবে, বৃষ্টি আয়। এখনো বৃষ্টি আসেনি মা, আকাশে একটু মেঘ করেছে কিন্তু এখনো বৃষ্টি আসেনি। আর উনি ঘরের মধ্যে জানালার কাছে দাঁড়িয়ে হাত বাড়াচ্ছে বৃষ্টি ধরা যায় নাকি দেখার জন্য। Good morning.
সব দিন তো সমান হয় না, কালকে যেমন তাড়াতাড়ি স্নানটা কমপ্লিট করে নিতে পেরেছিলাম, আজকে আর সেটা হবে না, কারণ আজকে মিছরিকে ঘুম পাড়াতে পাড়াতে দেরি হয়ে গেছে। এদিকে আমার রান্নাঘরটাও পরিষ্কার হয়নি। তো মিছরিকে ঘুম পাড়িয়ে এসে এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যেহেতু সবটা করতে পারি না রান্না বান্না, মানে কিছুটা আমি করি কিছুটা মা করে, তাই হচ্ছে আমি পরে না রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো আমি যেটুকু পারি আমার দায়িত্ব পালন করে দেওয়ার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, তুই সাদা সাদা ভাতই খা, শুকনো শুকনো ভাত। এই যে এনার জন্য খিচুড়ি করলাম, খিচুড়ি খাওয়ার নাম নেই, এক ফোঁটা খিচুড়ি মুখে দিল না, এখন পাপার সাথে শুকনো শুকনো ভাত খাচ্ছে। আচ্ছা, যেটা ভাল লাগে সেটাই খাও। ওনার ভালো ভালো খাবার একদমই পছন্দ না, খিচুড়ি করে দিই সেটা খাবে না, দুধ ভাত করে দিই সেটা খাবে না, উনি হচ্ছে এখন হচ্ছে শুধু ভাত খাবে, সেটাও তো বেশিক্ষণ না, ওই যে হয়ে গেছে, এবার নেমে পড়বে। ভাত খাচ্ছে তো, এবার দেখো খিচুড়িটা মুখে দিতে যাই মুখটা কিরম করে। নে, দেখেছো, কিছুতেই ওকে খাওয়ানো যাবে না।
না একটুখানি খাও। এই কয়েকদিন ধরে তো আমি ওর জন্য খিচুড়ি বানাইনি, খাই না বলে দুধ ভাত বানিয়েছি, এখন দুধ ভাতটাও খেতে চায় না। একটুখানি খাও। খাবার করে যদি না খাই মানে এত রাগ হয়, এত খারাপ লাগে। তো একটু আগে আমি ভীষণ রেগে গেছিলাম, আমি বললাম তোকে খাওয়াবোই না আর। তা আমি রেগে ঠেগে একদম চুপচাপ ছিলাম। তারপরে হচ্ছে ওর পাপা ওকে শুকনো শুকনো ভাত খাইয়ে দিল। তো শুকনো শুকনো ভাত কিছুক্ষণ খেলো, আমরা যাক খা, কিছু তো খাক, এত রাগ ধরে যায় না খেলে। খাবার কষ্ট করে তিন বেলা খাবার রান্না করি আর ওনার খাওয়ার নাম নেই। নেবে না পাপা, এখন রানাঘাটে যাবে। দেখো পাপার কোলে উঠবে বলে কি করে। কোথায় উঠছিস তুই? তাল গাছে? তাল গাছে উঠছিস?
এই পড়ে গেল, পড়ে গেল, এই পড়ে গেল, এই পড়ে গেল, এই পড়ে গেল, এই পড়ে গেল।
এ উঠবে এখন, পাপার কোলে যাবে, রানাঘাটে যাবে পাপা, বুঝতে পেরেছে এখন যাবে পাপা। আয়, এই একটা ঝুটি বাঁধা হয়েছে, আর একটা ঝুটি বাঁধতে হবে।
চুল বেঁধে না, চুল বেঁধে না, তোমার যাবা, চুল বেঁধে, চুল বেঁধে, চুল বেঁধে, বাঁধো বাঁধো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, চুল বেঁধে, বসো, চুল বেঁধে, মা চুল বেঁধে দেবে, মা চুল বেঁধে দেবে, মা চুল বেঁধে দেবে, তারপর যাবা তো, তারপর যাবা তো, চুলটা বেঁধে নাও, চুল বেঁধে নাও, চুল বেঁধে নাও, চুল বেঁধে নাও, হ্যাঁ হ্যাঁ, চুল বেঁধে নাও,
হ্যাঁ চুল না বেঁধে যাবি কি করে? এই দেখ তোর একটা ঝুটি বাঁধা হয়েছে, আর একটা ঝুটি বাঁধা হয়নি। এখানে বসো বসো, চুলটা বেঁধে দি। আরে পাপার সাথে যাবি তো, আমি চুলটা বেঁধে দিই। চুল বেঁধে তারপর পাপার সাথে যাবি। এক ঝুটি বেঁধে কে? হ্যাঁ হ্যাঁ, চুল এক ঝুটি বেঁধে কেউ যায়?
হ্যাঁ চুল বেঁধে নাও, চুল বেঁধে নাও।
তুই কি পাগল? একটা ঝুটি বেঁধে যাবি? আয় যা। তুই আমার কাছে চুল বাঁধছিলিস আর পাপা লুকিয়ে লুকিয়ে পালিয়ে গেছে, টুক করে চলে গেছে পাপা। কই পাপা কোথায় গেল? তোমাকে না নিয়ে চলে গেছে? পাপা চলে আসবে একটু পরে। হ্যাঁ পাপা একটু পরে চলে আসবে। এই দেখো আবার থুতু বার করে কেন এরকম? ওকে নকল করছি বলে ও রেগে গেছে। সব বোঝে, ওকে যদি নকল করা হয় যে কি রেগে যায়। দেখ দেখ আবার কি বাবা রে, ওর আয়নার সামনে দাঁড়িয়ে কি হচ্ছে? কই ভাই কোনটা? কোনটা গো ভাই? এইটা ভাই। এই যে ওর হচ্ছে ডাইপারের প্যাকেটে ছবি দেওয়া আছে একটা বাচ্চার, ও খালি এটাকে বলবে ভাই। এটা ভাই। ভাইকে ফেলে দিলে কেন নিচে বাবাই? থাক থাক, ভাইকে ফেলে দিতে নেই, ভাই তো কষ্ট পাবে। ভাইকে রেখে দাও এখানে, থাক থাক। মামা ও জিজ্ঞাসা করছে ভালো হয়েছে রান্না? বলো ভালো ভালো। হ্যাঁ মাসিটা আমাকে জিজ্ঞাসা করলো রান্না ভালো হয়েছে? তুমি রান্না করেছো নাকি? তুমি যে জিজ্ঞাসা করলে, হ্যাঁ তুমি যে জিজ্ঞাসা করলে তুমি রান্না করেছো? কে খাবে দোদোটা? কে খাবে? কার এটা? কার দোদোটা? কার গো? কে খাবে এটা? তোমার বাবা। কার? আর একবার দেখাও কার এটা। এই রে, এবার ওইদিকে চোখ পড়েছে, এবার চামচগুলো সব পড়বে নিচে। একটা চামচ নিয়েছে।
এই মেয়েটা সারাদিন ভাত খায় না, এই মেয়েটা সারাদিন দুধ খেয়ে থাকে। দুপুরবেলা ভাত খেলেন না, এখন দুধ গরম করলাম তাকে খাওয়াবো বলে। সব পড়লো রে। ও এখানটাই বাধা আছে তো, পড়বে না, থাক। তুমি চামচ দিয়ে কি রান্না করবা মা? কি রান্না করবা? আই ঘটি গরম, ঘটি গরম করছো তুমি? তুমি ঘটি গরম করছো? করো, ঘটি গরম খাবো। হ্যাঁ করো। চাঁদ আয় আয় চাঁদ মামা টিক দিয়ে যা। চাঁদ কোথায়? চাঁদ মামা কই মা? চাঁদ মামা কই? ওই আকাশে আছে, ওই আকাশে চাঁদ মামা আছে। তুমি এখন আকাশ খুঁজছো কোথায়? পাখি কোথায় থাকে? পাখি কোথায় থাকে জানো? ও ওইদিকে পাখি থাকে, তাই তো ওই জঙ্গলে পাখি থাকে। আর চাঁদ মামা কোথায় থাকে? চাঁদ, আর একবার বলে চাঁদ, চাঁদ, চাঁদ। কি হলো, কি হয়েছে? এই দেখো আমি কি রান্না করেছি, এই দেখো পায়েস করেছি। খাবে তুমি? পায়েস খাবে বাবাই? চলো পায়েস খাবে? চলো। আমি রান্নাঘরে আসলেই মানে এনাকে রান্নাঘরে আসতেই হয় সব সময়, কিছুতেই ওইদিকে যাবে না। এই যে সন্ধ্যেবেলাতে একটুখানি সেমাই পায়েস রান্না করেছি, তো এই যে এইটুকু করতে গেলে ওনাকে যে কতবার করতে গিয়ে ওনাকে যে কতবার রান্নাঘরে আসতে হয়েছে, আমি যতক্ষণ এখানে থাকবো ততক্ষণ ওকে এখানে আসতে হবে। চলো খাবে না? এই যে আমি খাচ্ছি, ও ভাবছে যে ওর খাবার, এই জন্য খেতে চাইছে না। আসলে চামচ তো, চামচ দেখেছে, চামচ দিয়ে খাওয়াতে চাইছি, ওই জন্য ভাবছে ওর খাবার, কারণ ওর খাবারটা সবসময় আমি চামচ দিয়েই খাওয়াই। এ নাও, এ নাও বাবাই, এই যে, এই যে। ভালো, ভালো, ভালো খেতে, ভালো হয়েছে, ভালো হয়েছে। ও মনে হয় এখনো ভাবছে যে ওর খাবার, ওই জন্য কোনো রিভিউ দিচ্ছে না, ভালো না খারাপ। ভালো হয়েছে মা, ভালো হয়েছে। একটু খাবে, একটু খাবে, একটু খাও, এই যে একটু খাও। ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো মা, ভালো। খাও, দাঁড়াও একটু দেবো। এবার মনে হচ্ছে ভালো লেগেছে। ভালো, ভালো, এবার ভালো লেগেছে। এ নাও, এ নাও, ওলে বাবা বলে, আবার হেলে দুলে, আবার হেলে দুলে ভালো বলছে। নাও।
ভালো, tasty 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 ওরে বাবা রে, আবার নাচ করছে আনন্দে। তাল দাও, একটু তাল দাও। এটা কি পাকা বুড়ি দেখেছো, একা একাই সবকিছু করে, ওকে কিচ্ছু বলা লাগে না। এই যে নাও, আর একটু পায়েস খাও। আর একবার বলে দাও তো ভালো হয়েছে কিনা। ভালো হয়েছে, দেখেছো? ওর পায়েসটা ভালো লেগেছে, তোমাদেরকেও বলে দিল। বলে আমার গোপাল ঠাকুর, এটা তো আমার ছোট্ট গোপাল ঠাকুর পায়েস খেয়ে ভালো বলে দিয়েছে। এটা কি? এটা হাতা না হাতি? হাতিকে বলে হাতা, হ্যাঁ হাতি। এটা এটা কি বলো? বাঘ, বাঘ, গুড গার্ল, সব পারে। এটা কি জানো? এটা কি? গন্ডার। আর এটা কি? এটা আচ্ছা, এটা কি বলো তো? এটা এখনো এটাকেও পাপা বলে, আমি জানি না কেন বলে। এটা মাংকি, এটা পাপা না মাংকি মা। নাও এটা পড়ো, ওই বইগুলো আর পড়তে ভালো লাগছে না, খালি চেঁচাচ্ছে। নে ধর, ধর এটা ধর। দেখেছো, এক হাতে আবার বইটা ধরেওছে। ওটা আমি পড়বো, পড়ো। বাপ রে, বইটা ভারী, ও বেশ কিন্তু ধরে রেখেছে, দেখো আর ঠিক করে ধরতে পারছে না। এ নাও ধরো, পড়ো পড়ো, এই বইটা পড়ো। ওই বইগুলো পড়তে পড়তে ওর বোর হয়ে গেছে, ওই বইগুলো আর ভালো লাগছে না, একঘেয়ে হয়ে গেছে। বই খুলতে পারছো না? আচ্ছা বসো, আমি খুলে দিচ্ছি, দাও আমি খুলে দিচ্ছি। এই বইটা যা ভারী, এটা তোমার পক্ষে খোলাও সম্ভব না, তোলাও সম্ভব না। নাও বসো, এখানে বসো, পড়ো পড়ো বসে বসে। বাবা, কাকে ফোন করছিস?
কে জানে।
কাকে ফোন করছো এত? ঠাম্মার ফোন নিয়ে কাকে ফোন করছো? হ্যাঁ হয়েছে ফোন করা? হয়েছে হয়েছে ফোন করা হয়ে গেছে?
করো, আবার করো, আবার করো।
তাহলে ঠাম্মাকে ফোনটা দিয়ে দাও, ফোন যখন করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো,
হয়েছে? এবার ঠাম্মাকে দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও, ঠাম্মাকে দিয়ে দাও।
বল পাপা, দাদা ভাই এত করো না, দেবে নাকি?
হ্যাঁ ওটা ঠাম্মার ফোন, দিয়ে দাও। হয়ে গেছে তো ফোন করা, এখন দিয়ে দাও, খাও খাও করতে হবে। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দে, দিয়ে দে ঠাম্মাকে ফোন দিয়ে দে। ওটা তো ঠাম্মার ফোন, ওটা তো কি তোর ফোন? আর কি করেছিস তুই? ঘরের অবস্থা দেখো, সব ছিটিয়েছে এখানে, এই যে এখানেও সব ছিটিয়ে, ঘর থেকে সব কোথা থেকে কি বার করে এনে এনে সব বারান্দায় সব এই যে কাগজপত্র সব ছিটিয়ে রেখেছে। খাও, একা একা রুটি খেয়ে মজা পেয়েছো? ও বারবার খেতে হবে এখন, একা একা খাওয়া শিখে গেছে। ও আবার পাপাকেও খাইয়ে দিচ্ছে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, হ্যাঁ তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
খাও, ভালো ভালো।
ভালো,
ওরে বাবা রে।
অনেক ভালো, অনেক ভালো।
একা একা খেয়ে খুব মজা লেগেছে। পাপা রুটি খায় না তো, তুমি খাও। পাপা রুটি খায় না মা।
তুমি খাও, তুমি খাও। হ্যাঁ।
খাও। বাবা একা খাওয়া শিখে গেছে মিছরি। হ্যাঁ ভাজা কি করছো? ওটা কি হচ্ছে? দুষ্টুমি? দুষ্টুমি হচ্ছে? দাও বোতল দাও, জল দি, জল খাবে, দাও। আবার বোতলের মধ্যে মুখ দিয়ে আওয়াজ করছে, ফাঁকা বোতল আওয়াজ হচ্ছে। তুমি একটু টাটা করো, সবাইকে টাটা করো। হ্যাঁ, আবার কালকে দেখা হবে। আজকে ঘুমু করে যাই আমরা। হ্যাঁ চলো আজকের মতো টাটা।